মজার মজার কিছু সিন আছে, যেমন আমি রাজু ভাইয়ের সাথে আমার মোস্ট অফ the scene করতে আমার খুব মজা লাগছে। প্লাস হচ্ছে আমার এন্ট্রি সিনে হচ্ছে দেয়ার ওয়াজ আ ডায়ালগ যে যেই চাচা পালায় যায় বিয়ে করছিল ওই চাচা। সো এই ছোট ছোট সিন আসলে এগুলো খুব মানে ফান ফুর্তি নিয়েই করা।
তুমি জিহ্বার কামড়টা একটু দিয়ে দেখা দাও এটা। <laughs> হ্যাঁ।
হ্যাঁ, সো রিসেন্টলি খুব একটা মানে ওভারওয়েলমিং একটা ইনসিডেন্ট হয়েছে আমার সাথে। আমি চিটাগংয়ে গিয়েছিলাম ফয়েজ লেকে আর ফ্যান্টাসি কিংডমে। সো ওখানে ক্রাউডকে আমি জাস্ট হচ্ছে একটা দেয়ার ওয়াজ আ সিন খুব মজার যে রাতুল ভাই আমাকে ফেসবুকে অ্যাড দাও তো তোমাকে অ্যাড করি। সো প্রোফাইলের নাম কি আমি জিজ্ঞেস করছিলাম সবাইকে, এন্ড এভরিওয়ান শাউটেড যে অ্যাঞ্জেল শালু, অ্যাঞ্জেল শালু।
অ্যাঞ্জেল শালু।
সো এটা দিয়ে আসলে বোঝা যায় যে মানুষ কতটা মানে কতটা কাজটা পৌঁছাইছে মানুষের কাছে, যে অ্যান্ড হচ্ছে যে মানুষ কতটা অ্যাকসেপ্ট করছে কাজটা। So that's actually the love of our audience through our project.
মানে নর্মালি কি হয় যে ওটিটির একটা কন্টেন্ট যদি রিলিজ পায় তো আমরা আসলে ভিউটা দেখতে পারি না, মানে স্বচক্ষে দেখা যায় না, কিন্তু ইউটিউবের ভিউটা তো দেখা যায়।
Hmm হুম
সো হ্যাঁ, অনেক কিছু মানে এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে যে ভিউ ভালো হওয়া বা ভিউ বেশি হওয়া নিয়ে গল মানে নাটকের কোয়ালিটি ভালো হয় বা হয় না, এই এইসব কন্ট্রোভার্সিতে আমরা যাচ্ছি না। কিন্তু আমি বলতে চাই যে এই স্বচক্ষে যে আমরা দেখতে পাচ্ছি যে আট দিনে অলমোস্ট এক কোটি।
হুম
তোমাদের গল্পে যে আমাদের পরিচালক রাজের ফুপুর বাড়ি, যে ফুপু আর ভাইয়ের ছেলে, ফুপু ভাইস্তা, এই যে রক্তের একটা বন্ধন, এটা কাছ থেকে নতুনভাবে ফিল করলাম। আর তোমাদের গল্পের আমাদের সবাইকে ওই ফুপুর বাড়ির প্রতিটি মানুষ আমাদের পরম যত্নে লালন করেছেন, ওনারা আদরে রেখেছেন আমাদেরকে। ওনারা নিজেরা সব রুম ছেড়ে দিয়ে ওনারা অন্য অন্য বাড়িতে আশ্রয় নিয়েছেন, কারণ আমরা এতগুলো মানুষ, এতগুলো মানুষ আমাদেরকে, এবং শীত, তাই না, শীত,
হুম
হুম।
কনকনে শীত ওখানে, অদ্ভুত বিষয়, লেপ কাঁথা বালিশ সব নতুন চকচকে ওনাদের রেডিমেড ছিল, এবং আমাদের কারো যেন ওয়াশরুমের প্রবলেম না হয়, শাওয়ারের প্রবলেম না হয়, কোথাও গিজার ছিল, আবার কোথাও একটু গিজারের জন্য লাইন পড়ে গেছে, সেখানে ওনারা গরম পানি করে দিচ্ছেন। ফুপু, রাজের ফুপু, মানে মনে হয়েছে নতুন করে এক ফুপু দেখলাম, মা দেখলাম, সব কিছু দেখলাম, যে খাটের নিচ থেকে পেঁপে বের করছে, আতাফল দিচ্ছে, তটিনীকে আতাফল দিচ্ছে, আতাফল এনে দিচ্ছে, তারপর পিঠা বানিয়ে এনে দিচ্ছে, শুটকির বড়া বানিয়ে এনে দিচ্ছে।
আতা ফল, হ্যাঁ আমি বলেছিলাম যে আতা ফল আমার খুব পছন্দ।
মানে প্রতিটা মানুষ, মেহেদি নামের আমাদের যে রাজের ফুফাতো ভাই, ওর কথা না বললেই না, মানে যে এতটা ভালোবাসছে সব্বার পেছনে, মেহেদি, মেহেদির কথা আমি বারবার বলবো যে সব্বার পেছনে দৌড়িয়েছে, মনে হচ্ছে যে ও আমাদের টিমের একজন, মানে ভাইস্তা, আমাদের ভাইস্তা, রাজের ফুফাতো ভাইয়ের ছেলে, সে মনে হচ্ছে আমাদের টিমেরই একজন কর্মচারী, এইরকম সব্বার পিছনে মেহেদি মানে মায়া ছড়িয়ে দিয়েছে।
তারপর হ্যাঁ
তো আমাদের, তোমাদের গল্প, আবার বলছি, তোমাদের গল্পের একটা মানে বলবো যে হৃদয়ে জোড়ানো একটা জায়গা হচ্ছে রাজের ফুপুর বাড়ি।
এটা আমার প্রথম কাজ জন্য আমি একটু নার্ভাস ছিলাম, কিন্তু আস্তে আস্তে কাজ করতে করতে রাজমামা আমাকে যে লাইনগুলো বললো ওগুলো আস্তে আস্তে মেমোরাইজ করেছি, আমি এভাবে বলেছি। এগুলো সব বলতে বলতে আস্তে আস্তে আমার বেশি হার্ড মনে হয় নাই। একবার সামনেও ইনশাল্লাহ আমি আরও করতে চাবো, কারণ অনেক ভালোই লেগেছে এবার এই ফার্স্ট কাজ এটা আমার অনেক ভালো লেগেছে।
পাবলিক যে পছন্দ করছে নাটকটা, এই জন্য তো ডেফিনেটলি হ্যাপি অনেক। আর আমরা যখন বানানোর আগে থেকে একটা প্ল্যান ছিল যে কোনো না কোনো ভাবে নাটকটা মানুষের জীবনের সাথে কানেক্ট করানো, তো সেটা মনে হয় আমরা পারছি, আমরা সবাই সাকসেস। আর এই সাকসেসটা আমার একার না, পুরো টিমের সাকসেস। আমার রাইটার, ডিওপি, মিউজিক ডিরেক্টর, সব আর্টিস্ট, টেকনিক্যাল টিম, সবার সাকসেস এটা।
আমরা সাধারণত যে ধরনের নাটক দেখি, এইটা এটার ব্যতিক্রম এই কারণেই বলবো, এটা ক্যারেক্টার এত বেশি। আমরা সচরাচর যেসব নাটক দেখি সেটাতে ক্যারেক্টার ওরকম দেখি না, আমাদের এখানে মানে পর্যাপ্ত ক্যারেক্টার রাখা হয়েছে। সো এখানে মানে ঘাটতি নাই, যেটা একটা মানে পারিবারিক স্টোরি দেখানোর জন্য যেটা দরকার, আশা করি ডিরেক্টরের মানে ম্যাজিকটা ওইখানেই ছিল। ক্যারেক্টারগুলোর কারণেই হচ্ছে এই গল্পটাকে আরও প্রাণবন্ত করে উঠছে। হ্যাঁ, কারণ এখানে ক্যারেক্টার কম থাকলে হয়তোবা প্রপার গল্পটা আমরা এস্টাবলিশ করতে পারতাম না। হ্যাঁ, ক্যারেক্টার একটা ফ্যাক্ট।
তুমি একটা মজার ঘটনা বলতে পারো শুটিং এর, মানে এটা খুব,
মজার ঘটনা তো প্রতিদিনই হয়েছে, ও আমাকে সবসময় মজার মধ্যেই রাখছে। না না, এটা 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 ও ও মজা করছে, এটা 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 একদমই মজা করে বলছে এবং এবং এটা একদমই মজা করে বলছে।
এটা একদমই মজা করে বলি নাই রকিব ভাই, এটা একদমই সত্যি কথা।
হ্যাঁ, তো যেটা বলছিলাম আমরা,
না, রাজুর ধারণা ছিল হিরোর কাঁধে হাত রাখলেই আমার চরিত্রের গুরুত্ব বেড়ে যাবে।
অনেকে প্রত্যেক হ্যাঁ ফুটেজে দেখা
হ্যাঁ,
না না
যাবে।
এনি হাউ সে চেষ্টা করতো কাঁধে হাত রাখার।
সেটাও না, সে
হ্যাঁ, তবে আমি রাখতে দিই না এই কারণে ওর কোরবানিতে একটা নাটক বানাবে অহংকারী ছোট ভাই, তো এই, এই নামে একটা নাটকের প্লট পাইছে যে আমি কাঁধে হাত রাখতে দিই নাই তাই।
না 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 এটা তবে ও বারবারই যদি ওইটা হয়, যদি দর্শক ওটা দেখেই থাকে যে আমি ওকে টাচ করতে পারতেছি না, তাহলে ধরেই নিবে যে ঢাকার থেকে বড় ভাই আসছে, অহংকারী ভাই। আমি সৎ, রকিব সৎ।
আচ্ছা, এটা তো শুটিং এর ফান। আমি ছোট করে বলতে চাই সেটা হচ্ছে যে আপনারা যদি কাজটা দেখেন আপনাদের অনেক ভালো লাগবে এবং কোনো না কোনো একটা সিকোয়েন্স আপনারা কানেক্ট করতে পারবেন। আমি বলবো না পুরো গল্প আপনাদের কানেক্ট করতে মানে করবেন, কিন্তু একটা না একটা সিকোয়েন্স কানেক্ট করবেন, এই গ্যারান্টি আমি দিচ্ছি। আপনারা দেখে ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে।
সবাই আমার সাথে এগ্রি করবে লাস্টের কম্বাইন্ড সিকোয়েন্সটা আসলে এমন কেউ নাই যে কানেক্ট করতে পারবে না। তাহলে আমার কাছে মনে হয় লাস্ট সিকোয়েন্সটাই একটা সোল সিন যেটা আসলে খুব কমন পড়বে সবার মধ্যে, মানে কখনো না কখনো এই মোমেন্টটা সবাই লাইফে উইটনেস করেছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।